হ্যালো বন্ধুরা, উত্তরবঙ্গের ঐতিহ্য ও সংস্কৃতি সতী বেহুলা যাত্রাপালা গানের এটা হচ্ছে সেকেন্ড ভিডিও পার্ট। তো এই পার্টে যাত্রাপালা গানের কিছু কিছু অংশ দেখাবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের মাইকম্যান বাপ্পন অলরেডি মাইকের সেটিংয়ের কাজ শুরু করে দিয়েছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের দলের মূল শিল্পী আমার এক দাদু নাচ করছে, মন খুলে নাচ করছে। তো এত বড় বয়সে ডান্স করছে, সত্যি একটা অভাবনীয় মুহূর্ত। আর এদিকে আমাদের মেকআপ শুরু হয়ে গেল, আমাদের শিল্পীরা সবাই মেকআপ করতে ব্যস্ত। তো বন্ধুরা, অবশেষে সেই মুহূর্ত চলে আসলো। তোমরা দেখতে পাচ্ছ আমি স্বয়ং নিজেই মেকআপ করছি। তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে আমাকে এই মেকআপে কেমন লাগছে, আর অবশ্যই জানাবে এই মেকআপে আমি কোন অভিনয় করব, কোন চরিত্র অভিনয় করব, এটা তোমরা কমেন্টে জানাবে এবং এও জানাবে আমাকে কেমন লাগছে। সত্যি বলতে I am very excited এই মেকআপ করে।
প্রভু আমাকে এই অমর বর দিন প্রভু, অমর বর দিন। প্রজাপতি ব্রহ্মা নিরূপায়, ভক্তরূপে ভগবান, নররূপে নারায়ণ। তাই প্রজাপতি ব্রহ্মা মহিষাসুরকে অমর বর প্রদান করছে, আশীর্বাদ করছেন প্রজাপতি ব্রহ্মা। শুধু আশীর্বাদই নয়, মহিষাসুরকে প্রজাপতি ব্রহ্মা অমর বর দিলে। প্রজাপতি ব্রহ্মা অমর বর পেয়ে আরে মহিষাসুর, স্বর্গ মর্ত্য পাতাল ত্রিভুবনে আমি অমর, আমি অমর।
তো আমারই এক বন্ধু গণেশের চরিত্রে অভিনয় করেছে। তো অভিনয় শেষ করে এখন সে তার নিজের মেকআপ নিজেই খুলছে। সত্যি কথা বলতে সে খুব ভালো অভিনয় করেছে।
তাহাতে করো উপবেশন, পবিত্র হয় না আজি আমারও ভুবন।
না না ইন্দ্রদেব, পবিত্র করিতে আসি নাই আমি আপনার ভুবন।
তবে
তবে এসেছি মম অভিলাষ করিতে পূরণ।
কে বললে দেবী, পবিত্র করিতে আসো নাই আমার ভুবন?
তো বন্ধুরা, এক্ষুনি আমাদের গান প্যাক আপ হয়ে গেল। তো এখন বাজে সকাল 6টা। তো আমরা আগের দিন সন্ধ্যা 5টায় গান শুরু করেছি আর আজ সকাল 6টায় গান শেষ হলো। তো টানা 12-13 ঘন্টা গান, সারা রাত জেগে গান হলো। তো খুবই টায়ার্ড হয়ে আছি। তো ভিডিওটা বিশেষ লম্বা করছি না। তো এক্ষুনি আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব, সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো আরও ভালো ভালো ভিডিও পাবে তোমরা, আরও অনেক ধরনের ভিডিও পাবে, বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও পাবে। তো সবাই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে শেয়ার করো। টাটা আজকের মতো।